আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি নাজমুল এবং মুনতাহাকে নিয়ে যাচ্ছি মার্কেটে শপিং করার জন্য। তো নাজমুলের মন খারাপ, তার মনে হয় ভালো করে ঘুম হয় নাই আজকে, সেজন্য মন খারাপ। তো যাওয়া যাক। তো আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি, বেশি দূরে যাচ্ছি না, আনোয়ারা চৌমুহনীতে ওয়ান মাবিয়া সেন্টার, ওখানেই যাচ্ছিলাম মূলত।
একটা বড় গাড়ি নিবে যে আমার আব্বু মার্কেট করতে যাচ্ছে। আব্বু।
তো আমরা গাড়ি থেকে নেমে হাঁটতেছি মার্কেটের সামনে এখন। এটা হচ্ছে আনোয়ারা চৌমুহনী ওয়ান মাবিয়া সেন্টার। এখানে আসছি মূলত আজকে, শহরে যেতে ইচ্ছে হচ্ছে না, খারাপ লাগতেছে সেজন্য। মুনতাহার ঢুকার সাথে সাথে খুশি ড্রেস দেখে। নাজমুলের মন খারাপ, তার ভালো করে ঘুম হয় নাই সেজন্য। মুনতাহার আম্মু কাপড় দেখতেছে এখানে। তো বেশি দোকান দেখি নাই, যে দোকানে ঢুকছিলাম মূলত ওই দোকান থেকে একটা নিয়ে নিছি ভালো থেকে। তো এখন চলে আসছি, থ্রি পিস নেওয়া শেষ, এখন বোরকা নিবে, তারপর একটা শাড়ি নিবে। তো বোরকা চয়েস করতেছে এখান থেকে। এটা মূলত আমাদের বাড়ির দোকান পাশের। তো বোরকাও নিয়ে নিলাম একটা। এখন মুনতাহার জন্য কাপড় নিতে হবে। তো মুনতাহার জন্য কাপড় নেওয়া শেষ, এখন নাজমুল দুইজনের জন্য জুতার দোকানে আসছি। তো জুতা চয়েস করতেছে নেওয়ার জন্য। তো এই দোকান থেকে জুতা নিয়েছিলাম, মূলত জুতা নিয়ে ঠকেছি, টাকা বেশি রাখছে অনেক, প্রায় 400-500 টাকা মতো বেশি রাখছে জুতাতে।
আবু, রেখে দাও।
তো নাজমুল নাকি হাওয়াই মিঠাই খাবে, নিয়েছে দুইজন দুইটা। এখন ওর জন্য একটা পাঞ্জাবি নেবো এখান থেকে।
তো নাজমুলের জন্য এখান থেকে পাঞ্জাবি নিয়ে নিলাম এবং টুপি সহ নিয়েছি। তো এখন আমরা একটা অটো নিয়ে যাচ্ছি টানেলের মুখে, টানেলের রাস্তার মুখে ভোজন বাড়িতে, এবং ওখানে আজকে বিরিয়ানি খাবো। তো আমরা চলে আসছি টানেলের মুখে। আমরা ঢুকবো স্বপ্নবিলাসে, ওখানে নাকি 99 টাকা করে বিরিয়ানির, উরুস বিরিয়ানির প্যাকেজ।
বিরিয়ানি না? ভান্ডারি না? ভান্ডারি? ওরস বিরিয়ানি খাবো না?
তো নাইম লজ্জা পাচ্ছে, সে যেখানে যে আমার সাথে বিরিয়ানি সবসময় খায় সেই জন্য। তো আজকে এখানে প্যাকেজ হচ্ছে 99 টাকা করে। স্বপ্নবিলাসে দেখি খাই কীরকম টেস্ট। তো নাজমুলও মহা খুশি বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য। তো অবশেষে চলে আসলো বিরিয়ানি, এতে চাটনি দিছে আর সালাদ, তারপরে এই তেঁতুল চাটনি দিছে মনে হয়, চাটনিগুলো মজা আছে। বিরিয়ানিও মোটামুটি তেমন ভালো না, খারাপও না, 99 টাকা। তো এটা হচ্ছে টানেলের ঢোকার প্রবেশ পথ, একদম আনোয়ারা প্রান্তে। এখানে মূলত সব দোকানগুলো বসেছে এখন নতুনভাবে। তো এটা হচ্ছে সাদিয়াস কিচেন, এখান থেকে একটা শর্মা খাবো, তাহা নাকি শর্মা খাবে। তো আমরা আবার মার্কেটে চলে আসছি। এখানে মোটরসাইকেলটা পুরস্কার হিসেবে দিবে, 1000 টাকার শপিং করলে একটা কুপন কার্ড। মূলত এখান থেকে আমরা প্রায় সাত আটটা পাইছি, আটটা 10টা মতো পাইছি। তো ভাগ্য কি জুটে দেখি। তো লটারিগুলো আমি লিখে ওখানে ফেলাই দিয়েছি 11টা। আজকের মতো শপিং করে এই পর্যন্ত। এই বাকি যেগুলো আছে ওগুলো আমি শহরে গিয়ে করব। তো এখন 12:30টা বাজতেছে অলরেডি, বাড়িতে চলে আসছি। আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।